সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, এরপরে আমি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আয়াত পাঠ করেছি। সেই আয়াত, কয়েকটি আয়াত মাত্র, সম্ভবত তিনটি আয়াত পড়েছিলাম দ্বিতীয় খুতবার পরে তৃতীয় দফায় আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা আল ফাজর উননব্বই নম্বর সূরা, তিরিশতম পারা, আয়াত নম্বর সাতাশ, আঠাশ, উনত্রিশ এবং তিরিশ, পাঁচশত নিরানব্বই নম্বর পৃষ্ঠায় সুন্দর একটি বর্ণনা দিয়েছেন। এই আয়াতগুলো আমার এবং আপনার ঈমান এবং আমলকে বৃদ্ধি করার জন্য যথেষ্ট, কিন্তু আমার ঈমান এবং আমল তো তেমন, কচুর পাতায় পানি থাকে যেমন, কচুর পাতার পানি সুন্দর লাগলে দেখতেও একটু বাতাস বইলেই পাল্টি খেয়ে যায়। আমি আর আপনি যেখানে স্বার্থ দেখতে পাই, আমার আর আপনার ঈমানটা সেখানেই পাল্টি খেয়ে যায়, দম ঠুসে মারা যায়। তাহলে এই ঈমানকে নবায়ন করতে, ঈমানকে মজবুত করানোর জন্য আমাকে বা আপনাকে ইসলামী সাহিত্য পড়াশোনা করতে হবে, কোরআন এবং হাদিসের অনুবাদ করতে হবে, তাফসীর পড়তে হবে, হাদিস গ্রন্থ পড়তে হবে। আরে ভাই, আপনি মাস গেলে বেলা শেষে তিনশো টাকা, চারশো টাকা, সাতশো টাকা মোবাইলে রিচার্জ করেন, four G five G mobile চালান, কত আপনার খরচ। কোরআন এবং হাদিস শিক্ষার জন্য, ইমানকে মজবুত করার জন্য একটা বই কেনার আপনার সামর্থ্য নেই। একশো টাকা, দেড়শো টাকা, দুইশো টাকা বই কিনতে আপনার ভারী কথা বলতে হয় না, নিজের কথা কথা মনে পড়ে গেল। সেটা হচ্ছে আমার আব্বা রহমতুল্লাহ আলাইহি রহেমাহুল্লাহ গত তিন তারিখে মারা গেছেন। আমার আব্বা আমাকে চিকিৎসা করার জন্য, মা যখন মারা গেলেন আজ থেকে আটচল্লিশ মাস পূর্বে, তা আমি অসুস্থ হয়ে গেছিলাম, সাত মাস বিছানায় পড়েছিলাম মা মারা যাওয়ার শোকে। তো এই মুহূর্তে আমার আব্বা আমাকে পাঁচশো টাকা দিয়েছিলেন চিকিৎসা করার জন্য। আল্লাহ তাআলা তার প্রতি রহম করুন। এই পাঁচশো টাকা আমি ডাক্তার না দেখে কোরআন এবং হাদিসের বই কিনেছি। আমি নানা নানি টাকা খেতে দিত, এই টাকা সঞ্চয় করে গুচ্ছিত করে কোরআন এবং হাদিসের বই কিনেছি। আমি এখন হয়তো অনলাইন জগতে দু হাজার দশ বছর থেকে বইয়ের ব্যবসা করি, কিন্তু আমার বাড়ি গেলে আপনি এখনও পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার ইসলামিক বই যেগুলো আমি পড়াশোনা করি, ঘাটাঘাটি করি, এইগুলো পাবেন। আমি নিজেকে বড় করছি এমনটি নয়, এইরকম ক্ষুধা আপনার প্রয়োজন ছিল মুসলমান হিসাবে। হাজারে একজন তৈরি হওয়া উচিত ছিল, কারণ হাজারে একজন ব্যক্তি জান্নাতে যাবে আর নশো নিরানব্বই জন জাহান্নামে যাবে বলে জানিয়েছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনি ফিল্ম ক্রাইম পেট্রোল থেকে শুরু করে দিন রাত অগণিত পাপে যুক্ত আছেন, আপনার ইমানটা একবারও জাগ্রত হলো না। আমি এইগুলো পাপ করছি, আপনি টাকা খরচ করছেন, সময় নষ্ট করছেন, পাপ করছেন, একসঙ্গে তিনটে কাজ করছেন, অথচ আপনি মনে করছেন আমি মুসলমান। কারণ আপনার তো গোসল দেওয়া হয়, আপনার জানাজা হয়, মসজিদের মাইকে আপনার মৃত সংবাদ ঘোষণা না বললে কত রকম হুমকি ধমকি আসে, আমার বাপ মারা গেছে, আমার মা মারা গেছে, আমি তো মসজিদে ঘোষণা করিনি, কই আমার বাপ মা কি জাহান্নামে চলে গেছে নাকি?
অনলাইন বইঘর দীর্ঘ নয় বছরেরও বেশি সময় ধরে সারা ভারতে হোম ডেলিভারি করছে ইসলামিক বই, খাঁটি মধু, কালো জিরা ও জাইতুন তেল, আতর, খেজুর ও বিভিন্ন হালাল সামগ্রী। মোবাইল নাম্বার আট শূন্য শূন্য এক শূন্য শূন্য সাত নয় নয় শূন্য।